হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গরুর মাংস রান্না করলে আমি প্রেশার কুকারে আগে শীষ দিয়ে নিই, তারপর আমি ভুনি। আর প্রেশার কুকারে শীষ দিয়ে আমার হয়ে গেছে। তারপরে আমি দেখছি মাংসের লবণ একটু বেশি হয়ে গেছে। আর লবণ যদি মাংসে একটু বেশি হয় তাহলে একটা বড় সাইজের আলু কেটে দিলে লবণটা আর বোঝা যায় না। মাংস রান্না আমার হয়ে গেছে। আর এদিকে আমি মাংসের হাড্ডি বা চর্বি, ঝোল এগুলো দিয়ে একটু লাউ রান্না করে নিচ্ছি। এইভাবে লাউ রান্না করলে কিন্তু অনেক মজা করে। আর এসব রান্না আমি কেন করছি তা আমি আপনাদেরকে বলছি। আমি আমার শ্বশুরবাড়ি আগেই চলে যাব ঈদের জন্য, আর অ্যাঞ্জেলির আব্বু থেকে যাবে। তাই অ্যাঞ্জেলির আব্বুর জন্য কিছু রান্না করে আমি ফ্রিজে রেখে যাব। ডিপ ফ্রিজে রেখে দিলে সে কিন্তু অনায়াসে এই কয়েকদিন খেয়ে নিতে পারবে। আমি কিভাবে খাবারগুলো সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে করে বক্সে করে একদিনের জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকুই বক্সে করে রেখে বক্সের ঢাকনা ভালো করে লাগিয়ে ডিপ ফ্রিজে রাখতে হবে। তাহলে দেখবেন এই খাবারটা একদমই নষ্ট হবে না, অনায়াসে দশ দিন চলে যাবে। আর ঈদের তো খুব বেশি একটা দেরি নেই। আপনারাও যদি কেউ বাসায় চলে যান হাজব্যান্ডকে ছাড়ে, তাহলে কিন্তু এইভাবে খাবার রান্না করে তারপরে ডিপ ফ্রিজে রেখে চলে যেতে পারবেন। এই কথাটা বলছি যাদের যাদের হাজব্যান্ড একদমই রান্না করতে পারে না বা করতে চায় না তাদের জন্য। আর যাদের হাজব্যান্ড রান্না করে তাদের জন্য তো কোনো প্রয়োজনই নেই। এটা রমজান মাস যেহেতু, এই কারণে ছোলা বুটো বেশি করে রান্না করা ছিল, সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যে কোনো খাবারে যদি ডিপ ফ্রিজে ভালো করে বক্সের মুখে ঢাকনা লাগিয়ে তারপরে যদি রেখে দেন তাহলে কিন্তু অনায়াসে বেশ কয়েকদিন খাওয়া যায়। আমি এখন মাছ রান্না করছি, কারণ মাংস কিন্তু প্রতিদিন খেতে মন চাবে না। আপনারা হয়তোবা ভাবতে পারেন মাছ হয়তোবা ডিপে ভালো থাকে না, একদমই না, মাছও কিন্তু ডিপে খুব সুন্দর ভালো থাকে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, ডিপ থেকে বের করার পর সেই খাবারটা সেই দিনই খেয়ে নিতে লাগবে, পরের দিন কিন্তু সেই খাবারটা খেলে খাবারের মান একদম নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি প্রত্যেকটা খাবারই একদিনের জন্য করে করে বক্সে রেখে দিলাম। ঢাকায় আমার ননদ আছে, সেই ঢাকায় ননদের সাথে আমি আমার শ্বশুরবাড়ি যাব, তাই আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। অ্যাঞ্জেলির আব্বু আমাকে ঢাকায় গিয়ে পৌঁছে দিয়ে আবার সে চলে আসবে।
আমার শ্বশুরবাড়িতে কিন্তু নেটের অনেক প্রবলেম, তাই আপনারা কিন্তু কিছু মনে করবেন না, সবার ভিডিও কিন্তু রেগুলার দেখা সম্ভব হবে না এবং আমিও হয়তো বা রেগুলার ভিডিও ছাড়তে পারবো না, কিন্তু প্লিজ আপনারা কেউ আমাকে ভুলে যাবেন না। ননদের বাড়িতে মেহমান আসায় ননদের বাড়িতে আর ভিডিও করতে পারলাম না, কারণ আমার ননদ আর আমি দুইজনই ব্যস্ত ছিলাম। এখন ননদের সাথে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বুঝতেই পারছেন ট্রেনে উঠেছি। এসি ট্রেনের টিকিট কাটতে চেয়েছিলাম, কিন্তু এসি ট্রেনের টিকিট পাইনি, এই কারণে নন এসিতেই যাচ্ছি। খুব বেশি একটা ভিড় নেই, তবে অনেক গরম লাগছিল। আমার কাছে কিন্তু ট্রেনের জার্নি খুব ভালো লাগে। ট্রেনে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলে ভীষণ ভালো লাগে। আমার মেয়েরও ট্রেনের জার্নি খুব পছন্দের। তবে আমাদের বাসাটা অনেক দূরে হওয়ার কারণে যে কোনো জার্নি আমাদের কাছে ভীষণ বোরিং হয়ে যায়। এই কারণে তখন অ্যাঞ্জেলি আর আর্লিনকে খেলতে দিয়ে থাকি। এই যে ট্রেনের নিচে নামিয়ে দিয়ে রেখেছি, এখানে সে মজা করছে। আর্লিন একটু ঘুমিয়ে নিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে সে একটু খেলা করে নিচ্ছে। আর আমাদের সামনের সিটে একটা কিউট বেবি উঠেছিল, সেই বেবিটাকে আমাদের দুইটা পিচ্চি বেবি, আমার ননদের ছেলে আর আমার ছেলে, তারা মিলে খুব মজা করছিল, তার সাথে খেলছিল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।